23শে মার্চ বাঁকুড়া জেলার কেঞ্জাকুড়া অঞ্চলে বদরা পোদ্দারপাড়া প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে প্রায় এক শতাধিকেরও বেশি সদস্য সদস্যা ও স্থানীয় সাধারণ মহিলাদের নিয়ে সরোজ দেবী ফাউন্ডেশনের উদ্যোগে এক সুবিশাল সচেতনামূলক মিছিল করতে দেখা যায়। এই দিনে এই মিছিলের মূল বিষয়বস্তু ছিল মহিলাদের মাসিক ধর্মের স্বচ্ছতা ও শারীরিক স্বাস্থ্য সচেতনা। প্রথমত এই দিন স্থানীয় অঞ্চল প্রধান কুসুম গোস্বামীর হাত দিয়ে ফিতে কেটে শুরু হয় এই মিছিল। এই মিছিলে পা মিলিয়েছিলেন স্থানীয় শিক্ষক স্বপন চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী রজত ভট্টাচার্য, বিশিষ্ট পশু চিকিৎসক নীলোৎপল পাত্র এবং সরোজ দেবী ফাউন্ডেশনের অন্যতম সদস্য হীরক চক্রবর্তী সহ অন্যান্য সদস্য সদস্যা ও স্থানীয় বেশ কিছু সাধারণ মানুষ। বাঁকুড়া জেলার কেঞ্জাকুড়া অঞ্চলে বদরা পোদ্দার পাড়া প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে শুরু হয় এই সচেতনামূলক মিছিল। গোটা এলাকাটা প্লাকার্ড হাতে নিয়ে হেঁটে প্রদক্ষিণ করার পর কেঞ্জাকুড়া বাজারে এসে থামে এই মিছিল। তবে এই দিনের এই মিছিল সম্পর্কে কি বলেছিলেন স্থানীয় অঞ্চল প্রধান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
খুব ভালো লাগছে মেয়ে ছেলেদের জন্য যেটা আমরা করছি, যেটা ম্যাডামরা করছে খুব ভালো করছে। হ্যাঁ, তাতে মেয়ে ছেলেদের সব দিক দিয়ে সুবিধা। সব মেয়ে ছেলেরা যেমন মনে রাখে, এইটা আসছে সবাই যারা আসছো তারা দেখছো, আবার যারা পাশাপাশি আছে তাদেরকেও বলবে, হ্যাঁ, সেই অনুযায়ী যেমন চলবে, সবার জন্য ভালো। ম্যাডামরা যা করছে ভালো করছে, সব ফ্যামিলিদের এইটা করলে আর কি সুবিধা অসুবিধা পাওয়া যায়, আর শরীরের পক্ষেও সব ভালো পাওয়া যায়।
আমি এটাকে তুলে ধরতে চাই সমস্ত নারীর কাছে। এই নারী আমাদের, মানে আমরা মাতৃত্ব লাভ করেছি, এই আমাদের স্বচ্ছতার অভিযানটাকে আমরা তুলে ধরছি সমস্ত মহিলাদের জন্য। এবং এখান থেকে আমি যেমন নিজে সুরক্ষা পাচ্ছি, স্বচ্ছতা নিচ্ছি, আমি চাই প্রতিটা মহিলা যেন এখান থেকে স্বচ্ছতা সচেতন হয় এবং তারা যেমন সঠিকভাবে মাতৃত্ব লাভ করে। আর আমি সমস্ত মহিলাদের প্রতি এটাই বার্তা দেব যে তারা যেমন নিজেরাও স্বচ্ছ হয় এবং এই অভিযানের সাথে আমাদের সাথে যুক্ত হয় এবং প্রতিটা মহিলাকে সতর্ক করতে পারে।
আমি এটাই বার্তা দিতে চাই যে এখন যে সকলে প্লাস্টিক লেয়ার স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করছে, যার জন্য এই যে চুলকানি, র্যাশ এইসব হচ্ছে, এমনকি সিস্ট পর্যন্ত হচ্ছে, সিস্ট থেকে টিউমার, টিউমার থেকে ক্যান্সার। এগুলো যদি কেউ সুতির স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করে তাহলে কিন্তু এগুলো থেকে আমরা বঞ্চিত হতে পারবো। তো আমরা সকলকে বলতে চাই যে প্লাস্টিক লেয়ার স্যানিটারি ন্যাপকিন যারা ব্যবহার করছো তারা অবশ্যই সুতির স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করো, কারণ আমাদেরকে আরও আরও ভুগতে হবে। হয়তো কারুর মেয়ে আছে, কারুর দিদি আছে, কারুর বোন আছে, সকলকে একটু রিকোয়েস্ট করো যেন সকলে সুতির স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করে। আর একটা রিকোয়েস্ট হচ্ছে, কেউ পুকুরে কোনো স্যানিটারি ন্যাপকিন ফেলবে না, যার জন্য আমাদের এই দূষিতটা হচ্ছে কিন্তু। আর আমরা সুতির স্যানিটারি ন্যাপকিন, মানে সুতির কাপড় যে ব্যবহার করি, সেই সুতির কাপড়টা পুকুরে ধোয়া হয়, তো সেজন্য কিন্তু জল দূষিত হয়। তার জন্য সুতির স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করতে বলা হচ্ছে। সকলে যেন সুতির স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করে।
আমরা জানি যে প্রতি বছর সার্ভিক্যাল ক্যান্সার অর্থাৎ জরায়ু ক্যান্সার যেটা বলি আমরা বাংলায়, সেই ক্যান্সারে অনেক মহিলা আক্রান্ত হচ্ছেন এবং প্রাণও যাচ্ছে অসময়ে। তো সেই বিষয়কে মাথায় রেখে আমরা কেঞ্জাকুড়া গ্রামে আজকে বিকেলবেলায় সবার সহযোগিতাতে আমরা এটা কীভাবে প্রিভেন্ট করা যায়, কিছুটা হলেও প্রিভেন্ট করা যাবে কীভাবে, আমরা যে স্যানিটারি ন্যাপকিন ইউজ করছি সেটা যেন হাইজিনিক হয় এবং পিওর কটনের হয়। নাইলন বা নর্মাল যে কাপড় আমরা মা বোনেরা ইউজ করেন এখন বিভিন্ন গ্রামে আমরা জানি, সেটা থেকে বেরিয়ে এসে পিওর একদম কটনের তথা আমাদের যে কোম্পানির যে পিওর কটনের যে রয়েছে সেটা আমরা ব্যবহার করার পরামর্শ দিচ্ছি। এবং আগামী দিনে যদি এটা বিষয়ে আমরা সচেতন না করতে পারি, অনেক মা দিদি বোনেরা কিন্তু অকালে প্রাণ হারাবেন এই সার্ভিক্যাল ক্যান্সারের মাধ্যমে। এবং এই স্বচ্ছতার প্রচারটা শুধু কেন্দ্র করা নয়, আগামী দিনে আমরা বাঁকুড়ার প্রতিটা প্রান্তে ছড়িয়ে দেবো, প্রতিটা গ্রামে এবং প্রতিটা অঞ্চলে তথা ওয়ার্ডে, শহরের বিভিন্ন এলাকায় ছড়িয়ে দেবো। সেই উদ্দেশ্যেই আমরা আরসিএম থেকে কাজ করে চলেছি। আজকে আমি ব্যক্তিগতভাবে প্রত্যেককে ধন্যবাদ জানাই কেঞ্জাকুড়ার মানুষকে এবং আমাদের সাথে যারা দিদিরা পার্টিসিপেট করেছিলেন এবং এটাকে সমর্থন করেছেন তাদেরকে প্রত্যেকে আমার একদম কোর অফ হার্ট থেকে ধন্যবাদ জানাই। এবং আগামী দিন আরও আমরা এরকম ক্যাম্প কেঞ্জাকুড়াতে করবো, এই কমিটমেন্টের সাথে আমি বক্তব্য শেষ করছি।
Thank you. প্রথম বলি নমস্কার, আমার নাম জয়ন্ত মুখার্জি। অ্যাকচুয়ালি আমরা যে র্যালিটা করলাম, প্রথম জানতে হবে আমরা কিসের সৌজন্যে করছি। তো প্রথম দেখতে পাচ্ছেন আমাদের এসডিএ অর্থাৎ সরোজ দেবী ফাউন্ডেশন একটি এনজিও সংস্থা। এই এনজিও সংস্থা 2023 সালের 1 জানুয়ারি রাজস্থানের ভিলওয়াড়াতে স্থাপিত হয়। সেখান থেকে সারা ভারতবর্ষ ব্যাপী আমরা বিভিন্ন রকমভাবে বিভিন্ন র্যালির মাধ্যম দিয়ে দিদিদের এবং মহিলাদের, মায়েদের এই বার্তা দিতে চাই, তারা যেন নিজেদের স্বচ্ছতা সম্বন্ধে সচেতন হন এবং তারা যেন কাপড়ের বদলে প্লাস্টিকের স্যানিটারি ন্যাপকিনের বদলে তারা যেন সুতির স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করেন। কারণ আজ রিপোর্টে দেখা যাচ্ছে যে প্রতি বছর স্বচ্ছতার অজ্ঞতার কারণে ভারতবর্ষে প্রায় 70,000 মায়েরা, দিদিরা সার্ভিকাল ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। তাই আমাদের বার্তা প্রতিটি দিদিদের এবং প্রতিটি মায়েদের এই অ্যাওয়ারনেস করার জন্য, অর্থাৎ সচেতন করার জন্য আমাদের এটাই হচ্ছে আমাদের র্যালি।
মাসিক ধর্ম কোনো অভিশাপ নয়, মাসিক ধর্ম কোনো অভিশাপ নয়, মাসিক ধর্ম কোনো অভিশাপ নয়, মাসিক ধর্ম কোনো অভিশাপ নয়। প্লাস্টিক লেয়ারযুক্ত স্যানিটারি প্যাডের বদলে, প্লাস্টিক লেয়ারযুক্ত স্যানিটারি প্যাডের বদলে, প্লাস্টিক লেয়ারযুক্ত স্যানিটারি প্যাডের বদলে, ঋতুস্রাবের সময় কাপড়ের বদলে, ঋতুস্রাবের সময় কাপড়ের বদলে, ঋতুস্রাবের সময় কাপড়ের বদলে কিশোর স্বচ্ছতা অভিযান প্রচার করুন। কিশোর স্বচ্ছতা অভিযান প্রচার করুন। কিশোর স্বচ্ছতা অভিযান প্রচার করুন।